আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো আলিফ জায়দায় ওয়াকফের নিয়ম। গত সপ্তাহে আমরা পড়ছিলাম আলিফ জায়দা পড়ার নিয়ম। আলিফের উপরে শূন্য থাকলে আলিফ জায়দা, এই আলিফ জায়দা লেখায় থাকে, পড়া যায় না, অতিরিক্ত আলিফ। আর আনা শব্দ দুই রকম, একটা হলো লম্বা হামজা দিয়ে আর একটা হলো গোল হামজা দিয়ে। লম্বা হামজা দিয়ে আনা শব্দ থাকলে নিয়ম কানুন আছে, আর গোল হামজা দিয়ে আনা শব্দ থাকলে আ নুনের জবর না আনা, এই আনা শব্দ গোল হামজা দিয়ে থাকলে কোনো নিয়ম কানুন নেই। কিন্তু আজকের ক্লাসে এই লম্বা হামজা দিয়ে থাকুক অথবা গোল হামজা দিয়ে থাকুক অথবা আলিফ জায়দা থাকুক, থামার জায়গায় যদি আলিফ জায়দা অথবা আনা শব্দ আসে তাহলে কিভাবে পড়ব? আজকের ক্লাসে এই আলিফ জায়দা অথবা আনা শব্দ অক্ফ করলে বা থামলে কিভাবে পড়তে হয় তা পানির মতো সহজ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং আমার সাথে সাথে উচ্চারণ করার চেষ্টা করবেন এবং অন্য অন্য মুসলিম ভাই বোনেরা যাতে শিখতে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসুন ভিডিও শুরু করি। যারা পিছনের ক্লাসটা দেখেননি পিছনের ক্লাসটা দেখে নেবেন, অর্থাৎ আলিফ জায়দা এবং আনা শব্দ নিয়ে বিস্তারিত পিছনে ক্লাস দেওয়া আছে। আজকে একটু ধারণা দিয়ে আমরা মূল পয়েন্টে চলে যাব। এই দেখুন আলিফ জায়দা, আলিফের উপরে শূন্য থাকলে এটা আলিফ জায়দা, এই আলিফের উপরে শূন্য আলিফ জায়দা, এটাকে অতিরিক্ত আলিফ বলা হয়, লেখায় থাকবে, পড়া যাবে না। আর আনা শব্দ হলো লম্বা হামজা, আলিফ দিয়ে থাকলে লম্বা হামজা, হামজা দিয়ে থাকলে গোল হামজা বলা হয়। এই হামজা দিয়ে থাকলে আনা শব্দ কোনো নিয়ম কানুন নেই, অর্থাৎ যেভাবে আছে এভাবেই পড়তে হবে, এখানে একালিপ টান, একালিপ টেনেই পড়তে হবে। আর এখানে আনা শব্দ আনা টানা মানা চার আনা টানা, অর্থাৎ কোরআনুল কারিমের চার জায়গায় আনা শব্দ সবসময় টেনে পড়া যাবে, একালিপ টানা যাবে। হামজা জবর আ, নুন আলিফ জবর না, এই যে লম্বা হামজা দিয়ে সব আনা, সবাই খেয়াল করুন এখানে কিন্তু নিয়ম কানুন আছে। আনা বা সূরা লোকমানের 15 নম্বর আয়াতের অংশ, আনা বু সূরা জুমারের 17 নম্বর আয়াতের অংশ, আনা মিলা সূরা ইমরানের 119 নম্বর আয়াতের অংশ, আনা সিয়া সূরা ফুরকানের 49 নম্বর আয়াতের অংশ। অর্থাৎ কোরআনুল কারিমে এই চারটা সূরার চারটা অংশে আনা থাকলে আনার পরে বা, আনার পরে বু, আনার পরে মিলা, আনার পরে সিয়া থাকলে তখন একালিপ টানতেই হবে। এছাড়া অন্যান্য জায়গায় এরকম আনা শব্দ লম্বা হামজা দিয়ে থাকলে আনার পরে বা, বু, মিলা, সিয়া না থাকলে তখন টানা যাবে না। আবার এই সূরা ছাড়া যদি অন্য জায়গায় আনার পরে বা থাকে তখনও টানা যাবে না। এই চারটা সূরায় শুধুমাত্র আনা শব্দ টানা যাবে। আশা করি আনা শব্দ ক্লিয়ার। আর হামজা দিয়ে আনা শব্দ থাকলে কোনো নিয়মকানুন নাই, যা আছে তাই পড়তে হবে। আজকের ক্লাসে আমরা শিখাবো হলো আনার পরে যাই থাকুক অক্ফ করলে, অর্থাৎ যদি আমরা থামি, থামতেই হবে এরকম যদি হয় সেক্ষেত্রে আমরা কীভাবে পড়ব। আসুন আমরা মূল পয়েন্টে চলে যাই। অজবর ওয়া, মিমালিফ জবর মা, মাদের হরফ একালিপ টান, ওয়া মা, এই মা মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসছে। আমরা জানি মাদের হরফের বাম পাশে লম্বা হামজা এবং গোল হামজা আসলে তিন আলিফ চার আলিফ টানতে হয়। লম্বা হামজা আসলে তিন আলিফ টান, আর গোল হামজা আসলে চার আলিফ টানতে হবে। অমা এই মাকে তিন আলিফ টানতে হবে, এখানে বক্ররেখা আছে মাদে মুনফাসিল। অমা হামজা জবর আ, নুন আলিফ জবর না, লম্বা হামজা দিয়ে আনা শব্দ আসছে, সবাই খেয়াল করুন। আনা এক আলিফ টান এখানে আনা, কিন্তু এখানে আসছে কফা, সবাই খেয়াল করুন কফা, কফাকে কিফ বলা হয়, কিফ অকফে আমর। কোরআনুল কারীম পড়তে পড়তে এরকম কিছু কিছু সংকেত আছে যেখানে আমাদেরকে ফলো করতে হয়। কিছু কিছু জায়গা আছে থামতে হয়, কিছু কিছু জায়গা আছে থামা যায় না, কিছু কিছু জায়গা আছে অবশ্যই থামতে হবে, কিছু কিছু জায়গা আছে থামা সম্পূর্ণ নিষেধ। এখানে এই কফা হলো কিফ, এই কিফ হলো অকফে আমর, এখানে থামতে বলা হয়েছে, এখানে থামার হুকুম করা হয়েছে, এখানে থামতেই হবে। এখানে যদি থামতেই হয় তখন এই লম্বা হামজা দিয়ে আনা শব্দ আসছে, থামলে একালিপ টানতে হবে। অমা আনা, এখানে যেহেতু থামতে হবে, এখানে অন্য কোনো নিয়মকানুন নাই, এখানে একালিপ টানতে হবে। যদি না থামি সেক্ষেত্রে কিন্তু অন্য শব্দ থাকলে ওই শব্দ দেখতে হবে যে কী শব্দ আছে, তার উপরে ভিত্তি করে এখানে টান হবে কি না তার উপরে ভিত্তি করবে। কিন্তু অক্ষ করলে এখানে একালিপ টান হবে। এখানে আনা শব্দ আসছে, সবাই খেয়াল করুন। অমা আনা, একালিপ টান হবে, আনা শব্দে একালিপ টান অক্ষ করলে অথবা থামলে। অমা আনা, কেন থামতে হবে? কফা আসছে, অক্ষে অমর, অবশ্যই এখানে থামতে হবে অথবা অক্ষ করতে হবে। লাম খাড়া যাবো লা, মাদের হরফ একালিপ টান, কাবজের কি, কি মিলবে নুনের সাথে, কিন, নুনে তাজদিদ আসছে, অজেব গুন্না হবে, কিন, পরের নুনে জবর, বাম পাশে খালি আলিফ, একালিপ টান। অর্থাৎ এখানে আসছে নুন আলিফ জবর না, এই সে আলিফ জায়দার আলিফ, নুন আলিফ জবর না, লা কিন না, নুন আলিফ জবর না, অর্থাৎ জবরের বামে খালি আলিফ থাকলেই, জবরের বামে খালি আলিফ থাকলেই মনে করি একালিপ টান, কিন্তু সব জায়গায় কিন্তু একালিপ টান হবে না, এটা হলো দেখার বিষয়। এখানে যেহেতু অক্ষ করবো এই জন্য একালিপ টান হবে, এখানে একালিপ টান একালিপই থাকবে, এখানেও একালিপ টান একালিপই থাকবে। কারণ কি এখানে আসছে কফ, কফ অক্ষে কিলা আলাই দম ফেলানো ভালো, এখানে অক্ষ করা ভালো। লাকিন না, অক্ষ করবো, এখানে একালিপ টান দিতে হবে। লাকিন না অমা আনা লাকিন না, কফ জবর ক, জিব্বার গোড়া থেকে উচ্চারণ হবে, কা হবে না কিন্তু ক। ও আলিফ জবর অ, ক অ, মাদের হরফ একালিপ টান, ক অ, রজের রি, রি মিলবে ইয়ার সাথে, রি, জেরের বামে ইয়া সাকিন একালিপ টান, এখানেও একালিপ টান, এখানেও একালিপ টান, মাদের হরফ। ক ওয়া রি, র জবর র, যেখানে আসছে আলিফ জায়দা, সবাই ভালোভাবে খেয়াল করুন, আলিফ জায়দা, আলিফের উপরে শূন্য থাকলে আলিফ জায়দা, এটা অতিরিক্ত আলিফ লেখায় থাকে, পড়তে হয় না। কিন্তু এখানে আসছে কফা, অক্ষে ওমর, থামার হুকুম করা হয়েছে, অর্থাৎ থামার জায়গায় এরকম শুধু শূন্য থাকলে এটাকে অক্ষে তাম বলা হয়, আর অন্যান্য নিয়ম থাকলে এটা ফলো করতে হয় কোরআনুল কারীম পড়তে গিয়ে। এখানে কফা আসছে অক্ষে ওমর, এখানে অক্ষ করতে হবে, এখানে থামতে হবে, অবশ্যই থামতে হবে। তাই থামলে তখন এই আলিফ জায়দা অতিরিক্ত আলিফ থাকা সত্ত্বেও এখানে থামলে একালিপ টান হবে। রি র, এখানে তিনটে একালিপ টান হয়ে যায় তখন। ক ওয়া রি র, এক আলিফ, এখানে এক আলিফ, এখানে এক আলিফ টান। কওয়ারি র, আমরা জানি আলিফের উপরে শূন্য থাকলে আলিফ জায়দা লেখায় থাকে, পড়তে হয় না, কিন্তু এখানে এক আলিফ টানতে হবে। কারণ কি, এখানে কফ আসছে, এখানে অক্ষ করার হুকুম করা হয়েছে। যদি এখানে অক্ষ না করে অন্য আয়াতের সাথে মিলিয়ে পড়ি তখন কিন্তু এই আলিফ জায়দা পড়া যাবে না, তখন কিন্তু শুধু লেখাই থাকবে। তখন পড়তে হবে এরকম কওয়ারি র, এরপরে অন্য আয়াতের সাথে মিলাতে হবে। আর অক্ষ করলে এক আলিফ টান হবে, কওয়ারি র, এক আলিফ টানতে হবে, র রা হবে না কিন্তু। সিনজাবর সা, লামালিফ জবর লা, মাদের হরফ এক আলিফ টান, সালা, সিনজের সি, লাম জবর লা। এখানে আসছে আলিফ জায়দা, আলিফের উপর শূন্য আলিফ জায়দা। এখানে আসছে কফ, অক্ষে কিলে আলাই, দম ফেলানো ভালো। এখানে যদি আমরা দম ফেলি তাহলে এখানে একালিফ টান হবে, কারণ আলিফ জায়দা জানি অতিরিক্ত আলিফ লেখায় থাকে পড়তে হয় না, কিন্তু এখানে অক্ষ করলে এই আলিফ জায়দা এখানে একালিফ টান হবে। আর যদি অক্ষ না করে মিলিয়ে পড়ি তখন এই আলিফ জায়দা পড়তে হবে না, তখন এই লা পরে অন্য আয়াতের সাথে মিলাতে হবে। সালা সিলা, অক্ষ না করি সালা সিলা, আর অক্ষ করলে অক্ষ করা ভালো, অক্ষ করবো, অক্ষ করলে একালিফ টানতে হবে, সালা সিলা একালিফ টান হবে, সালা সিলা। এখানে আমরা অক্ষ করবো, এই জন্য একালিফ টানলাম। হামজা যাবর আ, আ মিলবে জয়ের সাথে, জিহ্বার আগে দাঁতের আগে লাগবে, কিন্তু মোটা, হরফটা মোটা। আজ জয়ে তাসদিদ দুইবার, পরের জয়ে পেশ জু, আজ জু, মোটা হবে হরফটা, আজ জু, জিহ্বার আগে দাঁতের আগে লাগবে, এই মোটা হবে, নরম হবে না। আজ জু, নুন পেশ নু, নু মিলবে ওর সাথে, নু পেশের বামে অসাকিন, মাদের হরফ একালিফ টান, নু আজ জু নু, নুন যাবর না, এখানে আসছে বাম পাশে আলিফ জায়দা, আলিফের উপরে শূন্য থাকলে আলিফ জায়দা লেখায় থাকে পড়তে হয় না, এটা অতিরিক্ত আলিফ। কিন্তু এখানে আসছে কফ, কফ অক্ষে কিলে আলাই, এখানে অক্ষ করা ভালো, এই জন্য আমরা অক্ষ করলে তখন এখানে একালিফ টান হবে। আজুনুনা, অক্ষ করলে একালিফ টানতে হবে, সবাই খেয়াল করুন। যদি অক্ষ না করি অর্থাৎ মিলিয়ে ভরি অন্য আয়াতের সাথে, তখন কিন্তু এই আলিফ জায়দা পড়তে হবে না, তখন পড়তে হবে আজুনুনা, এরপর অন্য আয়াতের সাথে মিলাতে হবে। আর অক্ষ করলে একালিফ টান হবে আজুনুনা। সবাই ভালোভাবে খেয়াল করুন, আলিফ জায়দা এবং আনা শব্দ অক্ষ করলে একালিফ টানতে হয়। অজাবর লাম আলিফ জবর লা, মাদের হরফ একালিফ টান, এর বাম পাশে লম্বা হামজা আসায় তিন আলিফ টান হবে। ওয়ালা হামজা জবর আ, নুন আলিফ জবর না, এই যে আনা শব্দ আসছে, আনা আমরা জানি আনা শব্দের পরে আ বু মিলাসি আসলে একালিফ টানতে হয়, অর্থাৎ কোরআনুল কারিমে চার জায়গায় আনা শব্দ টানা যায়, আনা টানা মানা চার আনা টানা, অর্থাৎ চার জায়গায় আনা শব্দ টানা যায় আর বাকি জায়গায় টানা যায় না, কিন্তু অক্ষ হওয়ার কারণে এখানে টানা যাবে। ওলা আনা, এখানে আসছে কফা, কফা অক্ষে ওমর, এখানে অক্ষের হুকুম করা হয়েছে, এখানে অক্ষ করতেই হবে, তাহলে অক্ষ করলে তখন এখানে একালিফ টান হবে। ওলা আনা, যদি এখানে অক্ষ না করি সেক্ষেত্রে কিন্তু আনা শব্দ টানা যাবে না, তখন আমাদেরকে দেখতে হবে ওই চার শব্দ আছে কিনা, আনার পরে বা বু মিলিয়া সিয়া মিলিয়ে তারপরে পড়তে হবে। তো আশা করি বুঝতে পারছেন। আলিফের উপরে শূন্য থাকলে এটা আলিফ জায়দা, লেখায় থাকে পড়া যায় না, কিন্তু অক্ষ করলে এক আলিফ টানতে হবে। আনা শব্দ ঠিক নিয়মকানুন আছে, আনা শব্দ নিয়মকানুন মেনে টানতে হয়। আর হামজা দিয়ে যদি আনা শব্দ থাকে তখন কোনো নিয়মকানুন নাই, যা আছে তাই পড়তে হবে। অর্থাৎ আলিফের জায়গায় যদি হামজা থাকে, এখানে যদি আনা থাকে তখন যা আছে তাই পড়তে হয়, অক্ষ করি বা না করি তখন এক আলিফ টানতে হবে হামজা দিয়ে আনা শব্দ থাকলে। আশা করি বুঝতে পারছেন। আর আনা শব্দ এই হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা, এই আনা শব্দ এবং আলিফ জায়দা একই। আরও ক্লিয়ার জানতে চাইলে আপনারা পিছনের ক্লাসটা দেখে নেবেন, ওখানে আরও বিস্তারিত দেওয়া আছে। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।